আসো আজকে তোমাদের সাথে আমার লাইফে পার্সোনাল কিছু কথা শেয়ার করি। ফার্স্টে বলে রাখি, যারা আমার পেজটা এখনও ফলো দেওয়া নয় তারা অবশ্যই ফলো দিবা, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। So hi everyone, welcome to my another new blog. তো তোমরা অলমোস্ট জানো যে আমার আম্মা অসুস্থ। জানি না এই ভিডিওটা আমি কবে পোস্ট করতে পারবো। আম্মার অবস্থা খুবই খারাপ অ্যান্ড মানে বাসায় আমি খুবই ব্যস্ত, মেডিকেলে তো আসি, দেন হচ্ছে বাসায় রান্না করো, বাচ্চাদের সামাল দাও, তার উপর আবার মেডিকেলে যাও, মানে প্রচণ্ড ঝামেলার মধ্যে আছি। Time to time video post করতে পারতেছি না এবং এই ভিডিওটা যে আমি কতদিনে এডিট করছি আল্লাহ জানে, এবং এই ভিডিওটা যে কবে পোস্ট করতে পারবো আমি তাও জানি না। পোস্ট করলেই হয়তো তোমরা দেখবা মেবি। যাই হোক, তো বাজার করতে তোমাদের ভাইয়াকে বলছিলাম, আমি মেডিকেল থেকে আসার পরে তোমাদের ভাইয়াকে ফোন দিছিলাম, বলছি বাসায় অনেকগুলো বাজার লাগবে, তুমি আসার সময় ওগুলো নিয়ে এসো। তো বললো যে ঠিক আছে। তো যাই হোক, বাসায় আবার মেহমানও আসছে, কেননা আমার আম্মু অসুস্থ, বাড়ি থেকে লোক আর লোকজন আসছে ওনাকে দেখার জন্য, তো তাদেরকে তো খাবার দিতে হবে। তো সেই সুবাদে তোমাদের ভাইয়া এখানে বাজারগুলো নিয়ে আসছে, আমি সুন্দর করে এগুলো বের করতেছিলাম। মন মানসিকতা অত ভালো ছিল না, তো তারপরেও ভিডিওটা নিয়েছি, ক্লিপটা, যে জাস্ট তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আমার আম্মু প্রচণ্ড অসুস্থ, তোমরা সবাই আমার আম্মুর জন্য দোয়া করো যেন আল্লাহর রহমতে সুস্থভাবে বাসায় নিয়ে ফিরতে পারি। আর এই ভিডিওটা পোস্ট করলে হয়তো তোমরা দেখবা, জানি না তখন মানে কি হবে বা যাই কিছু হোক, যেন সব কিছু আল্লাহ যেন ভালো মতো করে। তো তারপরে এটার সাথে তোমাদের ভাইয়া আবার আসার সময় দুটা জাম্বুরা নিয়ে আসছিলো। ওই আমি এখানে বাজারগুলো মেলছি, বাচ্চারা এসে একদম পাগল বানাই ফেলছে। তো তোমাদের ভাইয়া আবার আসার সময় জাম্বুরা নিয়ে আসছিলো, জাম্বুরা দুটাকে একদম সঙ্গে সঙ্গে ছুলে নিয়ে তারপরে তোমাদের ভাইয়া ভর্তা করছে। ও যে এত ইউনিক করে মজা করে ভর্তা করতে পারে, মানে কি বলবো। এখানে কি যেন মশলা দিছে, চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে আর ওই মশলাটা মনে হয় ম্যাগি মশলা মেবি, তারপরে লবণ, বিট লবণ, তারপরে এটা কি যেন দিল, টমেটো সস। এটা দিয়ে এখন এটাকে এত সুন্দর চটকায় মাখাবে। জাস্ট ওর চটকায় মাখানোটা আমার কাছে বেশি ভালো লাগে, কেন জানি না আমার হাতে মাখা ভর্তা বা হাতে মাখানো কোনো কিছু আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে তোমাদের ভাইয়ার হাতে। আমি কিন্তু সবার হাতের খাবার খাই না, তোমরা তোমরা আবার অন্য কিছু মিন করো না, মানে আমার পার্সোনালি তোমার ভাইয়ার হাতে মাখানো টাইপ খাবারগুলো খেতে বেশি ভালো লাগে, কেননা ও খুব যত্ন সহ জিনিসটা মাখায়। আর এই খিচুড়ির ভিডিওটা যেটা দিছি এটা হচ্ছে কয়েকদিন আগে কেন মেবি, তোমাদের ভাইয়া রাতে সাড়ে দশটা বাজে আমাকে ফোন দিয়েছিল, বললো যে রান্না করছো পাশে? তাই আমি বললাম হ্যাঁ রান্না করছি। বললো যে আমার জন্য একটু খিচুড়ি রান্না করো। তো পুরা ফ্রিজ খুঁজে দেখলাম যে শুধু গরুর মাংস আর মুরগির মাংস অল্প একটু আছে। পরে ভাবলাম যে গরুর মাংসটা একদিন খাওয়া হবে, আজকে মুরগির মাংস দিয়ে অল্প একটু খিচুড়ি রান্না করি। তো এই তো অনেক রাতে খিচুড়ি রান্না করে সবাই মিলে খেলাম। অ্যান্ড আজকে ভিডিওটাই পর্যন্তই।